জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ কি জয় হো, পূর্ণ ব্রহ্ম কবীর সাহেব কি জয় হো। আজকের যে বিষয়টি সেটি হচ্ছে গুরু পূর্ণিমা, একাদশী, অমাবস্যা, বিভিন্ন তিথিগুলো যে আসে সেই তিথিগুলো নিয়ে বিভিন্ন পণ্ডিতরা, ব্রাহ্মণেরা বা অন্যান্য যারা ধর্মের আলোচনা করেন, কথাবাচক, তারা বিভিন্ন সময়ে পূর্ণিমা তিথিতে এটা খাওয়া যাবে না, ও তিথিতে ওটা খাওয়া যাবে না, এই ধরনের ভিডিও বানিয়ে এরা মানুষকে বিভ্রান্ত করে দেয়। সেই সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা রাখবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন, আমাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ কি? 4 বেদ, 18 পুরাণ, 6টি শাস্ত্র, আরও একটি বেদ আছে সূক্ষ্ম বেদ, যে বেদে পূর্ণ পরমেশ্বরের কথা লেখা আছে, যে বেদে পরমাত্মার কথা বর্ণন করা হয়েছে। কিন্তু আজও পর্যন্ত বাঙালি পণ্ডিতরা সূক্ষ্ম বেদ কি বা সূক্ষ্ম বেদ কাকে বলে সেটা কিন্তু তারা আদৌ জানে না। 4 বেদ কি? ঋক, সাম, যজু, অথর্ব, এই বেদ হয়তো অনেকে চোখেই দেখে নাই। তারপরে 6টি শাস্ত্র যে আছে সেগুলো চোখে দেখে নাই। 18 পুরাণের দুই একটি পুরাণ পড়ে এরা বিভিন্ন ধরনের লেকচার দিয়ে মানুষকে বিভিন্ন ভুল পথে ঠেলে দিচ্ছে। বাংলায় আজ নবজাগরণের প্রয়োজন। বাংলার এই কীর্তনিয়া, বাংলার এই পণ্ডিতরা যেভাবে মানুষকে ভুল পথে চালিত করছে এবং ভুল শিক্ষা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে চলেছে, এদের বিরুদ্ধে আজ রুখে দাঁড়াতে হবে। কারণ এরা কোনোদিনই শাস্ত্র পড়ে না। এরা শুধু দুই চারটি বাজার থেকে চটি বই কিনে এনে দু চারটি শ্লোক পড়ে, তারপর নিজের মন মর্জি মতো ইউটিউব চ্যানেল, টিভিতে এবং কীর্তনের আসরে শুধু ভাষণ দিয়ে চলে আর মানুষকে ঠগিয়ে ঠগিয়ে পয়সা রোজগার করে। ভাই, এভাবে আর কতদিন চলবে? আমি সকলের কাছে অনুরোধ রাখব যে আপনারা অবশ্যই শাস্ত্রগুলি পড়ুন এবং শাস্ত্র অনুসারে আপনারা জনগণকে মত দেওয়ার চেষ্টা করুন, জনগণকে শিক্ষা দেওয়ার চেষ্টা করুন, জনগণকে তত্ত্ব জ্ঞান দেওয়ার চেষ্টা করুন। কারণ আপনি এই যে ভুল তত্ত্বগুলি দিয়ে মানুষকে যে বিভ্রান্ত করেন, সেগুলিতে আপনার করোড়ো করোড়ো পাপ হয়, সেটা কিন্তু আপনি জানেন না। কারণ গীতা ভাগবত সম্পর্কে যারা মিথ্যা কথা বলে তাদের জিহ্বা পাল্টি খেয়ে যায় এবং মৃত্যু তাদের পঙ্গু হয়ে তাদের মৃত্যু হয়, কারণ তাদের 84 লাখ যোনিতে ভ্রমণ করতে হয়। সেজন্য আমাদের একটি প্রবাদ বাক্য আছে, কীর্তনিয়ার বহু দূরে বাস আর ভক্তের হৃদয়ে বাস। কীর্তনিয়া পণ্ডিতরা কোনোদিনই স্বর্গে মহাস্বর্গে পৌঁছাতে পারে না, এদের কোনোদিন মুক্তি হয় না, কারণ এরা মানুষকে শুধু ভুল শিক্ষা দিয়ে যায়। কারণ এরা নিজেরা শাস্ত্র পড়ে না এবং শাস্ত্র জ্ঞানও অর্জন করতে চায় না এবং নিজেকে বড় বড় পণ্ডিত বলে মনে করে। কিন্তু আসলে আমাদের সনাতন ধর্মের শাস্ত্রগুলিতে কি লেখা আছে? গীতায় স্পষ্ট লেখা আছে যে অর্জুন, যোগ তাদেরই হয় যারা অধিক শয়ন করে না, যারা অধিক খায় না এবং যারা ব্রত উপবাস করে না, তাদের যোগসিদ্ধি হয়, তারাই ভক্ত হতে পারে এবং তাদের পূজা সিদ্ধি লাভ করে। তাহলে গীতা যদি সনাতন ধর্মের মূল গ্রন্থ হয়, তাহলে গীতায় যে স্পষ্ট লেখা আছে ব্রত উপবাস করলে কোনো সিদ্ধি লাভ হয় না এবং ভক্তিও হয় না, তাহলে এরা কেন এত ব্রত উপবাসের কথা বলছে? কেন এরা এত মানুষকে ভুল শিক্ষা দিয়ে চলেছে? 4 বেদে 6 শাস্ত্রে 18 পুরাণে কোথাও লেখা আছে যে তিথিতে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না? কিন্তু আমাদের সনাতন ধর্মের শাস্ত্রে লেখা আছে জীব হত্যা করা নিষিদ্ধ এবং জীবকে খাওয়া নিষেধ। কিন্তু আমরা কি দেখি? যেদিন তিথি উপস্থিত হয় সেই দিনে বাংলার মধ্যে মুরগি কেটে খাওয়া হয়, ছাগল কেটে খাওয়া হয়, মাছ মাংস ভক্ষণ করা হয়, কিন্তু জীব হত্যা মহাপাপ, এই কথাগুলি কিন্তু বাংলার পণ্ডিতরা বলেন না। কারণ তারা নিজেরাই মৎস্যভোগী, তারা নিজেরাই মাংসভোগী, তাহলে অপর কি কি বলবে? এই মূর্খ পণ্ডিতদের আজ এমন সাজা দেওয়া উচিত যেটা আমাদের সনাতন ধর্মের গ্রন্থ অনুসারে, এবং তাদেরকে জানাতে হবে আমাদের শাস্ত্রগুলির মধ্যে কি লেখা আছে। জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি আজ সমস্ত শাস্ত্রগুলিকে উজাগর করে দিয়েছেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা হিন্দি ভাষা বুঝি না। হিন্দি যদি আমরা বুঝতাম তাহলে আজ জগৎগুরু যে শাস্ত্রগুলিকে উজাগর করে দিয়েছে, যে গুরুত্ব কথাগুলি আজ সমস্ত সনাতন ধর্ম তথা বিশ্বের যতগুলি ধর্মের লোকের মধ্যে আজ উজাগর করে দিয়েছে, সেগুলি সম্পর্কে আমরা জ্ঞাত হতে পারতাম। কিন্তু বাংলার দুর্ভাগ্য যে এরা স্রেফ বাংলা ভাষাই পড়ে, কিন্তু হিন্দি ভাষা পড়ে না, যার কারণে আজ বাংলার এই দুর্দশা। আর বাংলার পণ্ডিতরা নিজেরা মহা মহা পণ্ডিত সেজে আমাদেরকে ঠগিয়ে আমাদেরকে ভুল পথে চালিত করছে, আমাদেরকে শাস্ত্রগুলি সম্পর্কে কোনো জ্ঞান দিচ্ছে না এবং শাস্ত্রগুলিকে লাল কাপড় দিয়ে বেঁধে রেখে এরা নিজের মন মর্জি মতো লেকচার দিয়ে চলেছে।
তা ভাই, আপনারা আজ শিক্ষিত হয়েছেন, জনসমাজ আজ 99% শিক্ষিত হয়েছে। আপনাদের দরকার শাস্ত্রগুলিকে খুলে দেখা, গীতা সম্বন্ধে পূর্ণ জ্ঞান অর্জন করা। যদি আপনি গীতা সম্বন্ধে পূর্ণ জ্ঞান অর্জন করতে চান তাহলে শান্তি বার্তা চ্যানেলে দেখুন গীতায় কি লেখা আছে এবং গীতা কিভাবে পড়তে হয় এবং গীতা জ্ঞান কিভাবে আমরা জানবো সে সম্পর্কে পূর্ণভাবে ব্যাখ্যা করা আছে। গীতায় কিভাবে শ্রীকৃষ্ণ ভগবান বা ব্রহ্ম কিভাবে গীতা জ্ঞান দিয়েছিলেন, কি বলেছিলেন, সেগুলো সম্পূর্ণ স্পষ্টভাবে বলা হয়েছে সৎ সাহেব।